যে এই বাঙালি অন্য জায়গায় কাজ করতে যাক বা না যাক, টুরিস্ট হিসেবে ঘুরতে গেলেও জাতিগতভাবে অসম্মানিত হতে হচ্ছে। দশ বছর আগে তো এই পরিস্থিতি ছিল না। তাহলে বাঙালি অস্মিতার সাথে সব থেকে পিছনে ছুরি ভোগানোর কাজটা কে করেছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সাথে তার পাশে দাঁড়িয়ে থাকা কিছু অবাঙালি। আমি অবাঙালি বলতে এই কথাটা বুঝছি, যারা অন্য ভাষায় কথা বলেন কিন্তু বাংলাতেই থাকেন তারা নন। যারা এই রাজ্যে কাটমানি শিল্প চালিয়ে নিজের নিজের অন্য রাজ্যে নিজের পরিবারকে সুরক্ষিত করছেন তাদের কথা বলছি।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা এই সোমবার, পরের সোমবারই প্র্যাকটিক্যালি ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। তার জন্য দিন গোনা, দিনের অপেক্ষা এবং তার প্রস্তুতি চলছে সমস্ত সংগঠনগুলোর তরফ থেকে। আর তারই মাঝে গতকাল ছিল নবান্ন অভিযান। সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ কর্মচারী পরিষদ এবং চাকরিহারা সংগঠন সবাই মিলে সম্মিলিতভাবে আর হাওড়া থেকে সরাসরি নবান্ন অভিমুখে রওনা দিয়েছিলেন। তার আগে বিস্তর চেষ্টা করেছিল হাওড়া পুলিশ, প্রবীণ ত্রিপাঠীর পুলিশ বিস্তর চেষ্টা করেছিলেন। যারা যারা এই সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য আছেন বা যৌথ মঞ্চের সদস্য আছেন তাদের বাড়িতে বাড়িতে নোটিশ পর্যন্ত সার্ভ করেছে। তাই সে নোটিশের কিছু কপি আমার হাতে এসেছিল। আমি খালি ভাবছিলাম যে এরা কতটা নিচে নামার চেষ্টা করছে এই প্রবীণ ত্রিপাঠীরা। কলকাতা হাইকোর্টে একটা রায়কে অপব্যাখ্যা করেছিলেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা আপনাদের কাছে শুনিয়েছিলাম যে পরিষ্কারভাবে নবান্ন অভিযানে কোনো বাধা নেই, নির্দিষ্ট একটা রুটে কিছু ব্যবসায়ীদের সুবিধা অসুবিধে সেগুলো নিয়ে একটা কলকাতা হাইকোর্টের অবজারভেশন আছে। কিন্তু প্রবীণ ত্রিপাঠী এই কাণ্ডটা করলেন কেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব পুলিশ অফিসারদের দিয়েই কীর্তি করান। রাজীব কুমারকে দিয়ে যে খেলিয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের, মনোজ ভার্মাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করিয়ে যাচ্ছেন, বিনীত গোয়েলকে দিয়ে অভয়াকাণ্ডের তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার করিয়েছেন, ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে ফেক প্রেস কনফারেন্স করেছেন, অভিষেক গুপ্তা ডিসি নর্থ তাকে দিয়ে অভয়ের বাবার মুখ বন্ধ করতে চেষ্টা করেছিলেন। আমার ব্যক্তিগত আমার বিরুদ্ধে গোসাবা থানাকে লেলিয়ে দিয়েছেন রাজীব কুমারের পুলিশ। তাই এই কারবার করেন, আসলে এটা নতুন কিছু নয়। প্রবীণ ত্রিপাঠী সেটাই করেছেন। প্রবীণ ত্রিপাঠী তার আগের দিন একটা প্রেস কনফারেন্স দেখছিলাম যেখানে না মিছিল হাইকোর্ট থেকে বারণ আছে, একদমই হাইকোর্ট থেকে নিষেধাজ্ঞা যে অর্থে বলার চেষ্টা করেছেন সেই অর্থে ছিল না, সেটা বিকাশবাবু ক্লিয়ার করে দিয়েছেন। সেই অনুযায়ী গতকাল বৃষ্টি স্নাত সোমবার প্রচুর মানুষ সমবেত হয়েছিলেন। সরাসরি হাওড়া স্টেশন থেকে নবান্ন অভিমুখে হাঁটলেন। প্রচণ্ড বৃষ্টির মধ্যে শেষ পর্যন্ত তারা অবস্থান করছিলেন। এদিনের মতো গতকাল ওই ওই নবান্নের অভিমুখে সেই মিছিল বেশ কিছুক্ষণ অপেক্ষমান থেকে তারপর শেষ পর্যন্ত সেই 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 অভিযানটাকে স্থগিত করা হয় যে এরপরে আবার আরও বৃহত্তর আন্দোলনের দিকে তারা যাবেন সেই প্রস্তুতি নিয়ে। অনেক চেষ্টা করলেন হাওড়া জেলা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখতে। মমতা বন্দ্যোপাধ্যায় নজর ছিল বীরভূম থেকে শেষ পর্যন্ত নবান্ন অভিযান হচ্ছে কিনা, শেষ পর্যন্ত নবান্ন অভিমুখে যাচ্ছে কিনা। মঙ্গলহাটের কিছু ব্যবসায়ীকে দিয়ে একটা মামলা পর্যন্ত করিয়ে দিয়ে চেষ্টা করেছেন যদি এদের আটকানো যায়। শেষ পর্যন্ত মানুষ কথা শোনেনি, বহু অবসরপ্রাপ্ত কর্মী গেছেন, তারা ফোন করছিলেন, জানাচ্ছিলেন। আমার নিজেরও ব্যক্তিগতভাবে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু গতকাল পেরে উঠিনি একটি পুলিশ ইন্টারোগেশন থাকার জন্য, আপনারা জানেন। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত নবান্ন অভিযান is a success. অর্থাৎ পুলিশ যে অপপ্রচার করেছিল, প্রবীণ ত্রিপাঠীর পুলিশ যে মিথ্যাচারিতা করেছিল, আসলে পুলিশ পুলিশের এইসব অফিসারদের দিয়ে এইসব কাজ কারবার করে করান Mamata Bandyopadhyay. Praveen Tripathi is not an exception. শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে নিজের শিডিউল ঠিক করে ফেলেছিলেন, আর এদিকে নবান্ন অভিযানটা শেষ পর্যন্ত করে দেখালেন ভাস্করবাবুরা এবং যৌথ মঞ্চ, কর্মচারী পরিষদ, চাকরিহারারা সবাই মিলে, এমনকি অঙ্গনওয়াড়ি কর্মীরা তারাও কিন্তু গতকাল মিছিলে হেঁটেছিল। আমি আজকের এই প্রতিবেদনে শুধু একমাত্র একটা বক্তব্য শোনাবো। অসামান্য একটা বক্তব্য রেখেছেন ভাস্কর ঘোষ, যিনি বাম ডান সবাইকে মিলিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার প্রয়োজন কিন্তু বাম ডান সমস্ত ফ্ল্যাগকে পাশে সরিয়ে রেখে ওই যে যেখানে জিতবেন তাকে জেতানোর এই শপথ নেওয়া আগামী দু হাজার ছাব্বিশে, এবং নবান্ন থেকে ওই প্রতারক মহিলাকে চোদ্দতলা থেকে নামাতে হবে। That should be the need need of the hour. প্রত্যেকটা মানুষ যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী আমাদের এই প্রতিবেদন প্রতিদিন দেখেন, অবসরপ্রাপ্ত যারা অধ্যাপক আছেন, স্কুলের শিক্ষক আছেন বা বর্তমান কর্মরত স্কুলের শিক্ষক আছেন বা বিভিন্ন সরকারি স্তরের কর্মচারীরা আছেন, তাদের প্রত্যেককে তাতে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। যে যেখানে জিতবেন আমরা তাকে জেতাবো। এবং ভাস্করবাবু কালকে একটি অসামান্য বক্তৃতা করেছেন। আমি বলবো যে এই বক্তৃতাটা একটু বাঁধিয়ে রাখার মতো একটি বক্তব্য, মানে অন্তত সংগ্রহে রাখার মতো বক্তব্য। তিনি কন্ট্রাকচুয়াল কর্মীদের নিয়ে কথা বলেছেন, প্যারা টিচারদের নিয়ে কথা বলেছেন যে সারা ভারতবর্ষে এক ধরনের স্ট্রাকচার, এই পশ্চিমবঙ্গে আলাদা স্ট্রাকচার হবে কিনা কেন। কন্ট্রাকচুয়াল কর্মীদের জীবনের যন্ত্রণা নিয়ে কথা বলেছেন, যেটা এই মুহূর্তে কথা বলাটা খুব জরুরি। অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীকে মমতা বন্দ্যোপাধ্যায় এক্সপ্লয়েট করছেন। আর এক শ্রেণীর পুলিশ অফিসার যাদের ব্যবহার করে তছনছ করে দিচ্ছেন এই পশ্চিমবঙ্গের মানুষের ভাগ্য। যেসব ওপর তলার আইপিএস অফিসার বা আইএএস অফিসার আছে, তাদের নিজের সম্পদ অন্য রাজ্যে শ্রীবৃদ্ধি করছেন, সমস্ত সুযোগ সুবিধে নিয়ে এই পশ্চিমবঙ্গে বাঙালির ভাগ্যকে শেষ করছেন। এবং অবশ্যই বাঙালি অস্মিতা মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে তিল তিল করে শেষ করেছে। আমার আজকে মনে হলো যে ভাস্করবাবু পুরো বক্তৃতাটা আজকে আপনাদের শোনানো দরকার।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে কর্মচারী, শিক্ষক, অস্থায়ী কর্মচারী, চাকরি প্রার্থী, চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এসেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রথমে মোট চারটি মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ এবং সরকারি কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গ, তাদের সম্মিলিত উদ্যোগের আজকের এই আন্দোলন।
সাম্প্রতিক কালে এটা কিছুটা মানে বিরল বটে যে কর্মচারীরা তাদের নিজেদের দলীয় রাজনীতির যে বেড়া, সেই বেড়া ভেঙে আজকে পথে নেমেছেন। পথে নেমেছেন শুধুমাত্র নিজেদের পেশাগত দাবি দাওয়া পূরণ, এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে সরকারি ডিপার্টমেন্টগুলোতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ পায়, যাতে করে অস্থায়ী কর্মচারীদের বঞ্চনা দূর হয়। কারণ আমরা জানি বিগত পাঁচ মাস ধরে প্রায় পাঁচটা ডিপার্টমেন্টের কয়েক লক্ষ অস্থায়ী কর্মচারী তারা নিয়মিতভাবে বেতন পাচ্ছেন না, যাদের অধিকাংশ বেতন মান হচ্ছে ন হাজার থেকে দশ হাজার টাকা। আমরা জানি যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে দুর্নীতির কারণে প্যানেলভুক্ত হয়েও চাকরি পাচ্ছেন না। এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। আমাদের লড়াই চলছে এই রাজ্যে নারী সুরক্ষা যেভাবে সরকারি জায়গাতে বিঘ্নিত হচ্ছে, আমরা দাবি করছি যে যে সরকার সরকারি জায়গাতে নারীকে নারীদেরকে সুরক্ষা দিতে পারে না, তার নারী সুরক্ষা নিয়ে কোনো জ্ঞান দেওয়ার কোনো অধিকারও নেই। যে দাবিগুলো আমরা তুলছি সেই দাবি এই রাজ্যের মানুষের মৌলিক অধিকারের সাথে প্রত্যেকটার সাথে সংযুক্ত। আমরা যে আজকে মিছিল করতে নেমেছি সেটাও কিন্তু আমাদের মৌলিক অধিকার এর মধ্যেই পড়ে। সংবিধান বলুন, সুপ্রিম কোর্টের বিভিন্ন সময়কার রায় বলুন, হাইকোর্টের রায় বলুন, তারা পরিষ্কার বলছেন যে মানুষের অধিকারের মধ্যে পড়ে শান্তিপূর্ণভাবে অবস্থান এবং মিছিল করার, তার জন্য কোনো অনুমতি প্রশাসনের প্রয়োজন পড়ে না। আর প্রশাসনের অনুমতি সাপেক্ষেই যদি হয়ে থাকে তাহলে তো বিরোধী পক্ষে বিরোধী মতবাদের যারা আছেন তারা তো কোনোদিনই সরকারের বিরুদ্ধে নামতে পারবেন না। কারণ মানে আমি সিম্পল জিনিসটা বলছি, গণতন্ত্রের এই যে বিপজ্জনকতা পশ্চিমবঙ্গে আমদানি করা হয়েছে যে তোমাকে পারমিশন না দিলে তুমি নামতে পারবে না, আজকে সেটাকে ভাঙারও লড়াই, সেটা ভাঙার লড়াই যেখানে হাইকোর্টের নাম করে এই প্রশাসন তাদের জ্ঞানের সীমাবদ্ধতা থেকে হোক অথবা ইচ্ছাকৃত শয়তানি থেকে হোক, তারা বলছেন যে হাইকোর্ট নাকি এই কর্মসূচি করতে বাধা দিয়েছে। পরিষ্কার করে প্রশাসনের সেই লোকজনদের বলি যে হাইকোর্ট শুধুমাত্র যে রিট পিটিশন করা হয়েছিল যে নিত্যধন মুখার্জিতে যারা রোডে যারা ব্যবসা করেন তাদের ব্যবসার ক্ষতি করা যাবে না। আন্দোলন করার মৌলিক অধিকার যেমন আছে সেরকম ভাবে অন্যের অসুবিধা না করেই তোমাকে তোমার মৌলিক অধিকার পালনের অধিকারও কথা সংবিধান বলে রেখেছে। আমরা কিন্তু সেটাই করছি। একটা দিকে রাস্তা খোলা আছে, আমরা সাধারণ মানুষের কোনো অসুবিধা সৃষ্টি করিনি। আর একটু এগিয়ে গেলে নিত্যধন মুখার্জি রোডে যে এন্ট্রান্স সেটা ব্লক হয়ে যাবে, আমরা সেটা করিনি কারণ ব্যবসায়ীদের অসুবিধা হবে বলে আমরা ব্যবসায়ীদের অসুবিধা সৃষ্টি করতে চাই না। পুলিশের যে অধিকাংশ মানুষজন আছেন, কিছু আইপিএস অফিসার ছাড়া, যারা নিজের প্রাপ্যটা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে থেকে ঠিকমতো বাগিয়ে নিয়েছেন, কারণ কারণ যে কাটমানি শিল্পটা চলে সেই কাটমানি শিল্পের ম্যানেজিং ডিরেক্টর হচ্ছেন তারাই।
নিজেদের বেতনটা তাদের সমগোত্রীয় অন্যান্য রাজ্যের ক্যাডারের থেকে বেশি রেখে দিয়ে তারাই নীল নকশা কষেন যে কিভাবে এই রাজ্যের সাধারণ কর্মচারীরা, অস্থায়ী এবং স্থায়ী, এই রাজ্যের বেকার ছেলেমেয়েরা তাদের নিজেদের অধিকারটা যেন ভোগ করতে না পারে। আমাদের সাথে যখন মুখ্য সচিবের বৈঠক হয়েছিল তখন বলেছিলাম যে আমরা জানি যে আপনার যা সম্পদ সেটা ইউপিতে আপনি করে রেখেছেন, অথচ আপনি অভিভাবকত্ব ফলাচ্ছেন পশ্চিমবঙ্গে এসে। তিনি এখন উপদেষ্টা হয়েছেন। যে মানুষ নিজে অভিভাবক হয়ে তার পরিবারের সুরক্ষাটা অন্য রাজ্যে গিয়ে করে এই রাজ্যের বাঙালিরা যাতে অন্ধকারের অতলে তলিয়ে যায় সেই নীল নকশাগুলো কষেন, এবং অবসরের পরেও এই মুখ্যমন্ত্রী তাদেরকেই আবার বাঙালিদেরকে নিষ্পেষিত করার জন্য চোদ্দ তলাতে বসিয়ে রাখেন, তারা কোন বাঙালি অস্মিতাকে রক্ষা করার জন্য এই কাজ করছেন? আজকে যে লড়াই সেটা বাঙালির স্বার্থ রক্ষার লড়াই। এই এই লড়াইয়ে দুটিই মাত্র পক্ষ। এক পক্ষে দাঁড়িয়ে আছেন এই বাংলার বাইরে থেকে পরিযায়ী হয়ে আসা নিজেদের সম্পদ বৃদ্ধি করতে চাওয়া কিছু আমলা গোষ্ঠী, যাদের সহযোগিতা পাচ্ছে কিছু কিছু পরিবার, আর তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে আপামর জনগণ সহ রাজ্যের সমস্ত স্থায়ী অস্থায়ী কর্মচারী, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা মানুষজন। অস্থায়ী কর্মচারীদের বিভিন্ন বিভাগ আছে। এই রাজ্যের সাধারণ মানুষকেও পক্ষটা বেছে নিতে হবে যে কোন পক্ষে আপনি থাকবেন। বাঙালি অস্মিতার সব থেকে ক্ষতি এই স্বাধীনতার পর থেকে যদি কেউ করে থাকে সেটাই বিগত চোদ্দ বছরে হয়েছে। কারণ এই চোদ্দ বছরের আগে পর্যন্ত এই রাজ্যের বাঙালিরা শুধু ভারতবর্ষের এই বিভিন্ন প্রান্তে কেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সম্মানিত হয়েছেন। আর বিগত চোদ্দ বছরের মধ্যে এই বাঙালিদের ইতিহাস, বাঙালিদের ভূগোল, বাঙালিদের বর্তমান, বাঙালিদের অতীত এবং ভবিষ্যতের সাথে এত আক্রমণ হয়েছে যে এই বাঙালি অন্য জায়গায় কাজ করতে যাক বা না যাক, টুরিস্ট হিসেবে ঘুরতে গেলেও জাতিগতভাবে অসম্মানিত হতে হচ্ছে। দশ বছর আগে তো এই পরিস্থিতি ছিল না। তাহলে বাঙালি অস্মিতার সাথে সব থেকে পিছনে ছুরি ভোগানোর কাজটা কে করেছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সাথে তার পাশে দাঁড়িয়ে থাকা কিছু অবাঙালি। আমি অবাঙালি বলতে এই কথাটা বুঝছি যারা অন্য ভাষায় কথা বলেন কিন্তু বাংলাতেই থাকেন তারা নন, যারা এই রাজ্যে কাটমানি শিল্প চালিয়ে নিজের নিজের অন্য রাজ্যে নিজের পরিবারকে সুরক্ষিত করছেন তাদের কথা বলছি।
আজকে তারাও কিছু কিছু মানুষ এখানে দায়িত্বে আছেন, যাতে আমরা বাঙালিদের অধিকার প্রতিষ্ঠার লড়াইটা ঠিক মতো করতে না পারি। বাঙালিদেরকে যদি লড়তে হয়, অন্য কোনো রাজনীতি পক্ষ এখানে নেই। একটা শয়তানের অক্ষ তৈরি হয়েছে, সেই শয়তানের অক্ষের বিরুদ্ধে লড়তে হবে। সেই অক্ষটা আপনাদের পরিষ্কার করে হয়ে গেছে। লড়াইটা যদি বাঙালির অধিকার রক্ষার লড়াই হয়, এই লড়াইটা এখানে লড়তে হবে। লড়াইটা আমাদের দায়িত্ববোধ থেকে লড়তে হবে, কারণ আমরা আপনার পাশের চেপে চেয়ারে বসে থাকা অস্থায়ী কর্মী বন্ধু বেতন পাওয়ার দশ দিনের মধ্যে তার টাকাটা শেষ হয়ে যাবে, তার নুন আনতে পান্তা ফুরাবে, আর তার জন্য আমরা আওয়াজ তুলব না, এটা হতে পারে না। লড়াইটা আমাদের প্যারাটিচার বন্ধু বান্ধবদের জন্য লড়তে হবে। বিগত অনেক বছর ধরে যাদের বেতন বৃদ্ধি হয়নি, যেখানে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা রাজ্যে প্যারাটিচাররা এদের থেকে বেশি বেতন পান। এটা তো কেন্দ্রীয় প্রকল্প চলছে, এমনটা তো হতে পারে না যে প্যারাটিচারদের জন্য ঝাড়খণ্ডে কেন্দ্রীয় সরকার যা বরাদ্দ দেয় পশ্চিমবঙ্গ অন্য দেয়। প্রচুর কেন্দ্রীয় প্রকল্প চলে, সেখানকার কর্মচারীরা, চুক্তিভিত্তিক কর্মচারীরা এক একটা রাজ্যে এক এক রকম বেতন পান। এবং দুঃখের বিষয় যে প্রত্যেকটা ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে বেতন পাওয়াটা হচ্ছে সব থেকে কম। আপনি স্থায়ী কর্মচারী হতে পারেন, আপনি অস্থায়ী কর্মচারী হতে পারেন, আপনি দিনমজুর হতে পারেন, প্রত্যেকের বেতন এই পশ্চিমবঙ্গে কম। আজ থেকে দশ বছর আগে এই অবস্থা ছিল না। কারা করেছে? বাঙালিকে সস্তা শ্রমিক বানানোর কাজটা যারা করেছে তারাই আজকে প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে আছে। একজন প্রতিপক্ষ এখান থেকে চলে শান্তিনিকেতনে গিয়ে কিছু শান্তির খোঁজে গেছেন। আপনার শান্তি হবে না, কারণ এই রাজ্যের মানুষকে অশান্তিতে রেখে আপনি শান্তি পেতে পারেন না। আর কয়েক মাস পড়ে আছে, আপনি অপেক্ষা করুন। আপনার অশান্তির সমস্ত রকম কারণ এই রাজ্যের কর্মচারীরাই দায়িত্ব নিয়ে হবে। এবং আপনার কথা বলেই আপনাকে আমরা বক্তব্য শেষ করছি। আপনি বলেছিলেন দু হাজার নয় সালে দাঁড়িয়ে যে যে সরকার কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। আমরা শুধু মনে করিয়ে দিলাম, অধিকার যে আপনিও হারিয়েছেন এবং আপনাকে আপনার অধিকারটাকে স্মরণ করিয়ে দেব। যত দিন যাবে আপনার প্যালপিটেশন বাড়ানোর কাজটা আমরা দায়িত্ব নিয়ে করব।